আবারও নতুন করে বিয়ের পিঁড়িতে কথা ও অগ্নি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ঋতু ও প্রত্যয়ের বিয়ের পরেই বাড়ির সকলে মিলেই প্ল্যান করে কিভাবে কথা আর অগ্নিকে একত্র করা যায়। তারা সকলে মিলে সিদ্ধান্ত নেয় কথা আর অগ্নিকে আবারও বিয়ে দেবে, তাদের আবারও বিয়ের পিঁড়িতে বসাবে। কিন্তু কথা আর অগ্নি যখন এই কথা জানতে পারে তারা কোনোভাবেই রাজি হয় না। কিন্তু বাড়ির সকলে মিলে কথা আর অগ্নিকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু দুজনেই বিয়ের নাম শুনে বলে ওঠে যে এই বিয়ে অসম্ভব, আমরা আবারও বিয়ের পিঁড়িতে বসতে পারবো না। বাড়ির বড়রা যখন এই ব্যাপারটা জানতে পারে তারাও তখন খুব খুশি হয়ে যায়। তারাও ছোটদের সাথে রাজি হয়ে যায় কথা ও অগ্নির আবারও বিয়ে দেওয়ার জন্য। বাড়ির সকলের চাপে পড়েই আবারও বিয়ের জন্য রাজি হয়ে যায় কথা ও অগ্নি। সকল মান অভিমান ভুলে আবারও বিয়ের পিঁড়িতে বসে কথা আর অগ্নি। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই আবারও নতুন করে সবকিছু ভুলে নতুন করে বিয়ের পিঁড়িতে যেন বসে কথা অগ্নি। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।